দশম শ্রেণীর বর্তমান সিলেবাসের বাংলা ব্যাকরণের সপ্তম ও অষ্টম অধ্যায় থেকে এসএসসি এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ষাটটি প্রশ্ন ও উত্তর নিচে দেওয়া হল। প্রশ্নগুলো অধ্যায়ভিত্তিক আলাদা করে সাজিয়ে দেওয়া হয়েছে। সপ্তম অধ্যায়, বাক্য। অর্থপূর্ণ কয়েকটি পদের সমষ্টিকে কি বলে যা মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে? উত্তর, বাক্য। একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকা আবশ্যক? উত্তর, তিনটি: আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা। বাক্যের অর্থ স্পষ্টভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছা বা আগ্রহকে কি বলে? উত্তর, আকাঙ্ক্ষা। বাক্যের সুশৃঙ্খল পদবিন্যাসকে কি বলে? উত্তর, আসত্তি। বাক্যের অন্তর্গত পদগুলোর অর্থগত ও ভাবগত সামঞ্জস্যের নাম কি? উত্তর, যোগ্যতা। বাক্যের কয়টি প্রধান অংশ থাকে? উত্তর, দুইটি, উদ্দেশ্য ও বিধেয়। বাক্যের উদ্দেশ্য কাকে বলে? উত্তর, যার সম্পর্কে কিছু বলা হয়। বাক্যের বিধেয় কাকে বলে? উত্তর, উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয়। গঠন অনুসারে বাক্য কত প্রকার? উত্তর, তিন প্রকার: সরল, জটিল, যৌগিক। যে বাক্যে একটিমাত্র কর্তা এবং একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে কি বলে? উত্তর, সরল বাক্য। গরু মাঠে ঘাস খায়, এটি কোন ধরনের বাক্য? উত্তর, সরল বাক্য। যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য এবং এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে তাকে কি বলে? উত্তর, জটিল বাক্য। যদি পড়ো তবে পাশ করবে, এটি কোন ধরনের বাক্য? উত্তর, জটিল বাক্য। যে বাক্যে একাধিক সরল বা জটিল বাক্য কোনো অব্যয় দিয়ে যুক্ত থাকে তাকে কি বলে? উত্তর, যৌগিক বাক্য। সে গরিব কিন্তু সৎ, এটি কোন ধরনের বাক্য? উত্তর, যৌগিক বাক্য। তিনি অত্যন্ত বুদ্ধিমান, এর জটিল রূপ কি? উত্তর, তিনি এমন যে অত্যন্ত বুদ্ধিমান। যখনই তার দেখা পেলাম তখনই তাকে চিনে ফেললাম, এর সরল রূপ কি? উত্তর, তাকে দেখতে পেয়েই চিনে ফেললাম। অর্থগতভাবে বাক্য কত প্রকার? উত্তর, পাঁচ প্রকার: নির্দেশক, প্রশ্নসূচক, অনুজ্ঞাসূচক, ইচ্ছাসূচক, আবেগসূচক। যে বাক্যে কোনো কিছু বর্ণনা করা হয় তাকে কি বলে? উত্তর, নির্দেশক বাক্য। তুমি কি কাল আসবে, এটি কোন ধরনের বাক্য? উত্তর, প্রশ্নসূচক বাক্য। যে বাক্যে আদেশ, উপদেশ, অনুরোধ বা নিষেধ প্রকাশ পায় তাকে কি বলে? উত্তর, অনুজ্ঞাসূচক বাক্য। ঈশ্বর আপনার মঙ্গল করুন, এটি কোন ধরনের বাক্য? উত্তর, ইচ্ছাসূচক বাক্য। যে বাক্যে মনের আকস্মিক ভাব প্রকাশ পায় তাকে কি বলে? উত্তর, আবেগসূচক বাক্য। আহ কি সুন্দর, এ বাক্যে কোন যতিচিহ্ন ব্যবহৃত হয়? উত্তর, বিস্ময়বোধক চিহ্ন।
যদি ভালো করে পড়ো তবে ভালো ফল পাবে, এটি কোন ধরনের বাক্য? উত্তর, শর্তসাপেক্ষ বাক্য। একটি বাক্যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া উভয় থাকলে তা কোন ধরনের বাক্য হয়? উত্তর, জটিল বা যৌগিক বাক্য হতে পারে। আমি ভাত খাব, এটি একটি সার্থক বাক্য, কারণ এতে কিসের অভাব নেই? উত্তর, আকাঙ্ক্ষা, আসত্তি ও যোগ্যতা। বাক্যের উদ্দেশ্য অংশটি কী দ্বারা গঠিত হয়? উত্তর, বিশেষ্য বা সর্বনাম পদ। বিধেয় অংশটি সাধারণত কী ধরনের পদ দিয়ে শুরু হয়? উত্তর, ক্রিয়াপদ। যে পরিশ্রম করে সেই জীবনে উন্নতি করে, এই বাক্যে প্রধান খণ্ডবাক্য কোনটি? উত্তর, সেই জীবনে উন্নতি করে। অষ্টম অধ্যায়, বাচ্য ও উক্তি। বাক্যে ক্রিয়াপদের প্রকাশভঙ্গিকে কি বলে? উত্তর, বাচ্য। বাংলায় বাচ্য কত প্রকার? উত্তর, তিন প্রকার: কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য। যে বাচ্যে কর্তার প্রাধান্য থাকে তাকে কি বলে? উত্তর, কর্তৃবাচ্য। শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর, কর্তৃবাচ্য। যে বাচ্যে কর্মের প্রাধান্য থাকে তাকে কি বলে? উত্তর, কর্মবাচ্য। শিক্ষক কর্তৃক ছাত্ররা পড়ানো হচ্ছে, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর, কর্মবাচ্য। যে বাচ্যে ক্রিয়ার অর্থই প্রধান হয়ে ওঠে তাকে কি বলে? উত্তর, ভাববাচ্য। আমার খাওয়া হলো, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর, ভাববাচ্য। কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের সময় কর্তাপদের সঙ্গে কোন বিভক্তি যুক্ত হয়? উত্তর, তৃতীয়া বিভক্তি, দ্বারা, দিয়ে, কর্তৃক। শিকারী বাঘ শিকার করল, এর কর্মবাচ্য রূপ কি? উত্তর, শিকারী কর্তৃক বাঘ শিকার হল। তুমি কি দেখেছ, এর ভাববাচ্য রূপ কি? উত্তর, তোমার কি দেখা হয়েছে? আমার দ্বারা এই কাজ করা সম্ভব নয়, এর কর্তৃবাচ্য রূপ কি? উত্তর, আমি এই কাজ করতে পারি না। বক্তার কথাকে অবিকলভাবে প্রকাশ করার নাম কি? উত্তর, প্রত্যক্ষ উক্তি। বক্তার কথাকে নিজের ভাষায় পরিবর্তন করে প্রকাশ করার নাম কি? উত্তর, পরোক্ষ উক্তি। প্রত্যক্ষ উক্তির দুটি অংশ কি কি? উত্তর, বক্তার উক্তি ও বক্তা অংশ। প্রত্যক্ষ উক্তি থেকে পরোক্ষ উক্তিতে পরিবর্তনের সময় রিপোর্টিং ভার্ব কি হয়ে যায়? উত্তর, বাক্যের ভাব অনুসারে পরিবর্তিত হয়, যেমন জিজ্ঞাসা করল, অনুরোধ করল, বলল। শিক্ষক বললেন পৃথিবী গোল, এর পরোক্ষ উক্তি কি? উত্তর, শিক্ষক বললেন যে পৃথিবী গোল। পরোক্ষ উক্তিতে অতীতকালের ক্রিয়ার কোনো পরিবর্তন হয় না কেন? উত্তর, চিরন্তন সত্য বা ঐতিহাসিক সত্য হলে।
সে বলল, আমি কাল যাব। এর পরোক্ষ উক্তি কি? উত্তর, সে বলল যে সে পরের দিন যাবে। সে আমাকে বলল, তুমি কাজটি করো। এর পরোক্ষ উক্তি কি? উত্তর, সে আমাকে কাজটি করতে বলল। শিক্ষক ছাত্রকে বললেন, তোমরা গোলমাল করো না। এর পরোক্ষ উক্তি কি? উত্তর, শিক্ষক ছাত্রকে গোলমাল করতে বারণ করলেন। পরোক্ষ উক্তিতে প্রত্যক্ষ উক্তির যতিচিহ্নগুলি কিভাবে পরিবর্তিত হয়? উত্তর, সাধারণত উঠে যায়। মা বললেন, ছেলেকে পড়তে বসতে দাও। এর পরোক্ষ উক্তি কি? উত্তর, মা ছেলেকে পড়তে বসতে দিতে বললেন। আমি বললাম, তোমার নাম কি? এর পরোক্ষ উক্তি কি? উত্তর, আমি তার নাম জিজ্ঞাসা করলাম। লোকটি আমাকে বলল, তুমি এখন যেতে পারো। এর পরোক্ষ উক্তি কি? উত্তর, লোকটি আমাকে তখন যেতে বলল। বাচ্য পরিবর্তনের সময় কর্তা অপ্রধান হয়ে যায় কোন বাচ্যে? উত্তর, কর্মবাচ্য ও ভাববাচ্যে। তোমাকে আজ যেতে হবে। এই বাক্যে কোন বাচ্য ব্যবহৃত হয়েছে? উত্তর, ভাববাচ্য। পুলিশ চোরকে ধরেছে। এর কর্মবাচ্য কি? উত্তর, চোর পুলিশ কর্তৃক ধরা পড়েছে। তারা বই পড়ছে। এর কর্মবাচ্য কি? উত্তর, তাদের দ্বারা বই পড়া হচ্ছে। কোন বাচ্যের ক্রিয়া সর্বদা নামপুরুষের হয়? উত্তর, ভাববাচ্যে।